নমস্কার প্রিয় বন্ধুরা, the tasty কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পর আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হলো সয়াবিন চিল্লি। খুবই চটজলদিতে আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। প্রথমে সয়াবিনটা সেদ্ধ করে নিতে হবে। তারপর একটা পাত্র নিয়ে ওর মধ্যে কিছুটা ঠান্ডা জল দিয়ে সয়াবিনটা ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। তারপর ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রর মধ্যে তুলে দেবো সয়াবিনটা। সয়াবিনটা একটা পাত্রের মধ্যে রেখে ওর মধ্যে কিছুটা রসুন কুচি দেবো আর কিছুটা আদা কুচি দেবো। তারপর একটু লঙ্কা কুচি দেবো, তারপর চিলি সস দেবো, তারপর সয়া সস দেবো, তারপর একটা ডিম দেবো। তারপর এক চামচ মতন কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওই মিক্স করা সয়াবিনগুলো দিয়ে দেবো একে একে। লাল লাল করে ভাজা হয়ে গেলে সয়াবিনটা, তারপর একটা পাত্রের মধ্যে সয়াবিনটা তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দেবো, তারপর কিছুটা লঙ্কা কুচি দেবো, কিছুটা গাজর কুচি দেবো। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তারপর পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর ওগুলো লাল লাল হয়ে গেলে ওর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটাটা একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর ওর মধ্যে টমেটো সসটা দিয়ে দেবো। টমেটো সসটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে সয়া সসটা দিয়ে দেবো। সয়া সসটা দেওয়ার পর কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো একে একে দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদের সয়াবিন চিলি রেসিপিটা একদম রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, পছন্দ হলে একটা কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।